Hello friends, welcome back to my channel.
Well, nose is sparkling.
This is Isn't it beautiful?
Amazing!
দাঁড়ান দাঁড়ান, এই কথাগুলো আমরা বলিনি, এটা এআই বানিয়ে দিয়েছে। আপনারাও কি চান এই ধরনের ভিডিও বানাতে? শুধু ছবি দিয়ে আপনাদের স্টকে থাকা, অর্থাৎ আপনাদের গ্যালারিতে থাকা ছবি দিয়ে আপনারা এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও বানাতে পারবেন। পাশাপাশি আপনাদের যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে খুব সহজেই আপনারা এই ভিডিওগুলো আপলোড করতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো কিভাবে খুব সহজেই আপনারা ফটো দিয়ে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও বানাবেন। তার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে, আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই আপনি সেভ বা ডাউনলোড করে রাখবেন। আসুন শেখা যাক পুরো প্রসেসটি।
এর জন্য আপনাদের সবার প্রথমে অ্যাপটি ইনস্টল করতে হবে। তার জন্য প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে সার্চ করবেন Grok, G R O K, Grok search করবেন। দেখুন এই আইকনটা দেখতে পাচ্ছেন। দেন আপনাদের এই অ্যাপটি ইনস্টল করতে হবে। আমার ফোনে অলরেডি ইনস্টল করা আছে, তাই জাস্ট অ্যাপটি ওপেন করব। অ্যাপটি ব্যবহার করার জন্য সবার প্রথমে আপনাদের সাইন ইন করে নিতে হবে। এই অপশানে যাবেন, নেক্সট কন্টিনিউ উইথ গুগল করবেন। আপনার ইমেল আইডির সাথে এখানে সাইন ইন করতে হবে। এরপর নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। সাইন ইন হয়ে গেছে। আমরা অ্যাপের হোম পেজে চলে এলাম। এরপর আপনাদের দেখুন নিচে তিনটি অপশন রয়েছে, create videos, open camera, voice mode. তো আমরা যেহেতু ভিডিও বানাবো তার জন্য আমরা ক্রিয়েট ভিডিও সেকশনে যাব। পরবর্তীতে দেখুন এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। নিচে দেখুন লেফট সাইডে একটি আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে, ফোনের গ্যালারি। পরবর্তীতে আপনাদের পছন্দ মতো যে ফটো আপনারা ভিডিও বানাতে চান সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখুন আমি একটা ফটো সিলেক্ট করে নিলাম। ফটো সিলেক্ট করার পর অটোমেটিক দেখুন এখানে ভিডিও জেনারেট হয়ে যাবে, একটু টাইম লাগবে। ডান হয়ে গেল। দেখুন আমি কিন্তু এই ভিডিওটির জন্য কোনো প্রম্পট এখনো পর্যন্ত দেইনি, অটোমেটিকভাবে এটা জেনারেট হয়েছে।
তবে আপনারা আপনাদের ইচ্ছা মতো প্রম্পট দিয়ে ভিডিও বানাতে পারবেন। যেমন আমি
সিম্পলি আমি একটি লাইন লিখে দিব,
make this video with drone shot, এই লাইনটি লিখে দিলাম।
আমরা যে লাইনটা লিখে দিয়েছি সেই রিলেটেড ভিডিও জেনারেট শুরু হয়ে গেছে। দেখুন ড্রোন শটের মতো একটি ভিডিও চেয়েছিলাম, মনে হচ্ছে যে ড্রোন শটের মতন উপর থেকে ভিডিওটি নেওয়া হয়েছে। তো কিউট না? এরকম বিভিন্ন বিভিন্ন আপনারা যেই যেই কমান্ড দিবেন বা যেই প্রম্পট দিবেন সেই রিলেটেড আপনাদের ভিডিও কিন্তু তৈরি হয়ে যাবে।
এবার আমি আগের এই ফটোটির উপর একটি প্রম্পট অ্যাড করব। এবার দেখুন result.
This is one of our most popular items. It's handmade with traditional techniques.
দেখুন আমি আরও একটি ফটো ইউজ করে এখানে দেখাবো। এই আইকনে ক্লিক করার পর ফটো সিলেক্ট করে নেব গ্যালারি থেকে। দেখুন বন্ধুরা এই ভিডিওটি একটি ফানি হয়েছে, সিম্পল একটি ফটো ছিল। এটা কিভাবে করলাম দেখুন, তার জন্য আপনারা কি করবেন দেখুন বন্ধুরা, এর জন্য দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাইট সাইডে একটি ডাউন অ্যারো রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই ফান সেকশনে ক্লিক করার পর এই ভিডিওটি তৈরি হয়েছে অটোমেটিক। এটা কিন্তু অটোমেটিক তৈরি হয়ে গেছে। এরকম আপনারা ফানি ভিডিও বানাতে পারবেন, আপনাদের প্রম্পট অনুযায়ী বিভিন্ন ভিডিও আপনারা বানাতে পারবেন। আপনারা যখন ব্যাক করবেন, দেখুন লেফট সাইডে একটি আইকন রয়েছে, আপনার ফটোর আইকন, যেটা অলরেডি ভিডিওগুলো তৈরি হয়েছে, অর্থাৎ আপনারা যতগুলো ফটোর উপরে ভিডিও বানাবেন এইখানে শো করবে। আপনারা এখানে সিম্পলি ক্লিক করবেন। দেখুন আমি যে ভিডিওগুলো, যে ফটোগুলোর উপরে ভিডিও ক্রিয়েট করেছি সব এখানে দেখাচ্ছে। এরপর আপনারা খুব সহজেই ভিডিওগুলো ডাউনলোডও করতে পারবেন। দেখুন এখানে ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। আপনাদের ভিডিও কিন্তু দেখুন নিচে দেখাচ্ছে ডাউনলোড স্টার্টেড। আপনাদের গ্যালারিতে ভিডিও ডাউনলোড হয়ে যাবে। পরবর্তীতে আপনারা আপনাদের সুবিধা মতন আপনাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই ভিডিওগুলো ব্যবহার করতে পারবেন। খুবই ইন্টারেস্টিং।
বন্ধুরা, আপনারা খুব অ্যাপের মাধ্যমে খুব সহজেই এই ধরনের ভিডিওগুলি বানাতে পারবেন। আর এই ভিডিওর ডিউরেশন ছয় সেকেন্ড পর্যন্ত হয়। বন্ধুরা, এটি একটি ফ্রি সফটওয়্যার, আর এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা প্রতিদিনই অনেক ভিডিও বানাতে পারবেন। তবে তার একটি লিমিট রয়েছে, যেহেতু এটা আপনারা প্রিমিয়াম ভার্সন ব্যবহার করবেন না, ফ্রি ব্যবহার করবেন, তার জন্য একটি লিমিট রয়েছে। পরের দিন আপনারা এই ধরনের আরও ভিডিও বানাতে পারবেন। তাছাড়া আপনারা চাইলে আপনাদের যদি মাল্টিপল জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলেও আপনারা কিন্তু লগ ইন করে এই ধরনের ভিডিও বানাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর পরবর্তীতে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।